এবং সাধু মানুষ যারা, সৎ মানুষ যারা, তাদেরকে সহায়তা করলেই বোধহয় দিনকাল অনেক পাল্টাবে, কিন্তু তা তো হলো না, হয়ে গেল উল্টো। এখন আপনার বিনাশায় চ দুষ্কৃতামটাই আগে করতে হবে। বিনাশায় চ দুষ্কৃতাম অর্থাৎ দুষ্কৃতকারীদের বিনাশ করতে পারলেই আপনারা দেখতে পাবেন সাধুদের পরিত্রাণ হচ্ছে। সুতরাং এই যে দুষ্কৃতকারী দল আমাদের পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আছে, তাদেরকে একটা জোর ধাক্কা দেওয়া দরকার, বিরাট জোর ধাক্কা। এই ধাক্কা দেওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে লোকসভা নির্বাচনে বিজেপিকে লক্ষ লক্ষ ভোটে চতুর্দিকে জেতানো। এইখানে এই লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী, বর্তমান এমপি, বর্তমান সাংসদ দিব্যেন্দু বাবু এর আগে তার বক্তব্য রেখেছেন, এখানে রেল প্রকল্পের কথা বলেছেন, আরো কতগুলো কথা বলেছেন, সেগুলো তো নিশ্চয়ই দেখতে হবে, সেগুলো অগ্রাধিকার পাবে। আমি তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা আমাকে ভোট যেমন দেবেন, তেমন পাশাপাশি আপনাদের আত্মীয়, বন্ধু বান্ধব, পরিচিত যারা বাইরে থাকেন, অর্থাৎ এই রাজ্যের বাইরে বা এই জেলার বাইরে, তাদের কাছেও একটা আবেদন করবেন যে তারাও যাতে বিজেপিকে ভোটটা দেয়। তাই এই দুটো আবেদন পাশাপাশি রইল যে আপনারা 25 তারিখে বিজেপিকে যেমন পদ্মফুল চিহ্নে ভোট দেবেন, তেমনই আপনাদের আত্মীয় বন্ধু যারা বাইরে থাকে, অন্য রাজ্যে বা অন্য জেলায়, তাদেরকেও একটা ফোন করে অন্তত অনুরোধ করবেন, ফোন করে অন্তত অনুরোধ করবেন যে ভোটটা যেন তারা বিজেপিকেই দেন। বিজেপির অনেক পরিকল্পনা আছে, সংকল্পপত্রের মাধ্যমে তার ঘোষণা মোদিজি করে দিয়েছেন। বহু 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 ভালো ভালো পরিকল্পনা আছে। সামান্য একটা দুটো বলি। একটা হচ্ছে বেকার সমস্যার সমাধান। সব বেকারকে হয়তো চাকরি দেওয়া যাবে না, কিন্তু অনেক বেকারকে কাজের সুযোগ করে দেওয়া যাবে। চাকরি এবং কাজের সুযোগ দুটোর মধ্যে তফাৎ হচ্ছে যে চাকরি হচ্ছে আপনাকে একটা অফিসে গিয়ে বা কোনো একটা জায়গায় যুক্ত হয়ে হতে হয়, আর কাজের সুযোগ হচ্ছে আপনি নিজেই একটা কাজ বিভিন্নভাবে সহায়তা পেয়ে সেটা আপনারা করতে পারবেন। তো এই ছাড়াও আরো অনেকগুলো আছে, যেমন